আলো আসবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একে একে সব আওয়ামীপন্থী শিল্পীদের মুখোশ হচ্ছে ফাঁস, যারা ছাত্র আন্দোলন দমাতে নানানভাবে কাজ চালিয়েছিল। এই গ্রুপের অন্যতম সক্রিয় একজন মেম্বার ছিলেন জায়েদ খান। তিনি এই গ্রুপে এমন এমন কথা বলেছেন যার জন্য এবার চরমভাবে ফেঁসে যাচ্ছেন। আলো আসবে গ্রুপের অ্যাডমিন ছিলেন চারজন, ফেরদৌস রিয়াজ, শামীমা তুষ্টি এবং সাজু খাদেম। সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, ফজলুর রহমান বাবু, সৌমি কাইসার সহ আরও অনেকেই ছিল। তবে আন্দোলনের সময় এই গ্রুপে বেশি অ্যাক্টিভ ছিল কয়েকজন। ছাত্র আন্দোলনকারীদের ওপর গরম পানি ফেলে দিতে বলেছিলেন অরুণা বিশ্বাস। যে সকল শিল্পীরা ছাত্র আন্দোলনের পক্ষে কাজ করেছিলেন তাদেরকে পরে দেখে নেওয়ার কথাবার্তাও হয় এই গ্রুপে। নাজিফা তুষি, সাদিয়া আয়মান, মোস্তফা সরোয়ার ফারুকী, আরজে কিবরিয়া এদের নিয়ে নানান ধরনের বাজে মন্তব্য করা হয় এই গ্রুপে। তবে এখন সব থেকে আলোচনায় জায়েদ খানের স্ক্রিনশট। তিনি এই গ্রুপে লিখেছিলেন, একটাই আওয়াজ হবে, জয় বাংলা। আজ ফেসবুক পুরাই শান্ত দিঘির জলের মতো স্বচ্ছ। চিৎকার আর সস্তা আবেগে ওরা জাস্ট একটা ট্রমার মধ্যে রেখেছিল দেশটাকে। এছাড়া যখন সব শিল্পীরা বিটিভিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তখন জায়েদ খান বলেছিলেন, আপনাদের সাথে মানসিকভাবে সব সময় আমি আছি, আপনাদের অনুষ্ঠানে থাকতে পারছি না কারণ আমি দেশের বাইরে, এগিয়ে যান আপনারা। এছাড়া আরও কয়েকটি বিষয়ে কথা বলেছেন এই তারকা। অনুমান করা যায় নানান দিক নির্দেশনা ও পরামর্শ দিতেন সে এই গ্রুপে।